আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। এখানে যে খাঁচায় পাখিগুলো দেখতে পাচ্ছেন, পাখিগুলোর বয়স আজকে চার মাসের কাছাকাছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পাখিগুলো খুবই সুস্থ সবল আছে। আমি এই পাখি থেকে মোটামুটি এখন প্রায় নব্বই পার্সেন্ট ডিম পাচ্ছি এবং আলহামদুলিল্লাহ হ্যাচিং রেটও ভালো পাচ্ছি। আমি মূলত পাখিগুলোর ডিম বিক্রি করি না, আমি মূলত পাখিগুলোর ডিম দিয়ে বাচ্চা ফোটাই। যাদের বাচ্চার প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চা নিতে পারবেন। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আসলে কোয়েল পাখির যত্নের উপরে নির্ভর করে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন। যদি কোয়েল পাখিকে ঠিকঠাক মতো ম্যানেজমেন্ট, সকল ধরনের ম্যানেজমেন্ট করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় কোয়েল পাখি থেকে ভালো প্রোডাকশন সবসময় পাবেন। আর জাপানি জাতের কোয়েল পাখিগুলো মোটামুটি আট থেকে দশ মাস ভালো প্রোডাকশনের ডিম পারে। তো আসলে ম্যানেজমেন্ট ঠিকঠাক করতে হবে। এই ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে খাদ্য management, lighting management, litter management, বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টগুলো রয়েছে। আপনারা ঠিকঠাক মতো সেই ম্যানেজমেন্টগুলো করার চেষ্টা করবেন। আসলে যত্নে রত্ন মিলে একটা কথা আছে, আপনারা কোয়েল পাখিকে যতটুকু যত্ন করবেন তার উপরে ডিপেন্ড করে আপনাদের কোয়েল পাখিগুলো ডিম দিবে। আর খাদ্য ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে কোয়েল কোয়েল পাখিকে কী কী খাদ্য দিচ্ছেন, যে যেমন আমার এই কোয়েল পাখি যেহেতু এখন রানিং চার মাস বয়স, আমি মূলত খাদ্য দিচ্ছি এই লেয়ার লেয়ার ওয়ানের সাথে Sonali starter. Layer layer one দিচ্ছি সেভেন্টি পার্সেন্ট এবং বাকি থার্টি পার্সেন্ট দিচ্ছি সোনালি স্টার্টার। অনেকে শুধু লেয়ার লেয়ার ওয়ান দেয়, লেয়ার লেয়ার ওয়ান দিলে দেখা যায় একসময় কোয়েল পাখি ডিম পাড়তে পারতে কোয়েল পাখিগুলো বডি শুকিয়ে যায়। আর কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ানের সাথে যদি সোনালি স্টার্টার মিক্স করে দেওয়া হয় তাহলে দেখা যায় যে অনেক দিন পর্যন্ত কোয়েল পাখিগুলো ডিম পারে এবং কোয়েল পাখির বডি শুকায় না বা বডির যে গ্রোথ কমে যায় বা ওয়েট ওয়েট লস হয়ে যায়, এগুলো কোনো ধরনের প্রবলেম হয় না। তো আপনারা চেষ্টা করবেন কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ানের সাথে সোনালি স্টার্টার মিক্স করে দেওয়ার জন্য। আরেকটা বিষয় বলে দেই, অনেকেই দেখা যায় যে মুরগির যে লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি আছে, অনেকেই মুরগির লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটি দেন। মুরগির লেয়ার লেয়ার ওয়ানের দানাগুলো অনেক বড় বড়, কোয়েল পাখিগুলো মূলত ওই বড় দানাগুলো খেতে পারে না। আর যাদের এলাকায় কোয়েল পাখির জন্য তৈরি লেয়ার লেয়ার ওয়ান খাদ্য পাওয়া যায় না, তারা মুরগির যে লেয়ার লেয়ারটি পাওয়া যায় আপনারা সেটি গুঁড়া করে একটু ছোট করে দিবেন, মিলে নিয়ে ভাঙিয়ে নিয়ে আসবেন এবং সেই খাদ্যটি ছোট করে তারপর কোয়েল পাখিকে দেওয়ার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেক মাসে এখন পঞ্চাশ থেকে ষাট হাজার জিরো বাচ্চা উৎপাদন হচ্ছে। সামনে যেহেতু সিজন চলে আসতেছে, তো যারা চাচ্ছেন বাচ্চা নেবেন দেরি না করে এই সময়গুলোতে বাচ্চা নিয়ে নেবেন। আরও যদি লেট করে বাচ্চা নেন তাহলে বাচ্চা দাম অনেক বেশি থাকবে, আর তখন ভালো কোয়ালিটির বাচ্চাটিও হয়তো আপনাদের দিতে পারবো না। এখন বর্তমানে আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, দশ দিন বোর্ডিং কমপ্লিট বাচ্চা, পনেরো দিন বয়সী অ্যাভারেজ কোয়েল পাখির বাচ্চা এবং আঠাশ থেকে তিরিশ দিন বয়সী নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা। এসব বাচ্চাগুলো এখন আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে যারা বাচ্চা অর্ডার করবেন আমাকে কিছু টাকা বুকিং করবেন, আর বাকি টাকাটা যখন বাচ্চা নেবেন তখন দিবেন।
আর যাদের বাচ্চা পাঠিয়ে দিতে হবে তারা দয়া করে আমাকে ফুল টাকা অ্যাডভান্স পেড করে দিবেন। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রাম হাসিল বটতলা। এছাড়াও যদি কেউ আমার খামারে বা আমার হ্যাচারিতে চলে আসতে চান তারা অবশ্যই গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম, তাহলে আমার লোকেশনটি আপনাদের ফোনে শো করবে, আপনারা সেই লোকেশন ট্র্যাক করে আমার এখানে চলে আসবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।